আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানব হাদিসে বর্ণিত এমন আট শ্রেণীর সৌভাগ্যবান মানুষের কথা, যাদের জন্য জাহান্নাম হারাম। মানুষের আমলই নির্ধারণ করে তার চূড়ান্ত গন্তব্য, জান্নাত নাকি জাহান্নাম। নিজ আমলের কারণে কেউ যেমন জান্নাতি হতে পারে, তেমনি কর্মদোষে হতে পারে জাহান্নামী। তবে কিছু সৌভাগ্যবান মানুষ আছেন যাদের জন্য কুরআন ও হাদিসে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তাদের ওপর জাহান্নাম হারাম। হাদিসে বর্ণিত এমন আট শ্রেণীর মানুষের পরিচয় আজকে আপনাদের মাঝে তুলে ধরব। এক, সহজ সরল ও বন্ধুসুলভ মানুষ। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন ব্যক্তি সম্পর্কে জানাবো যার উপর জাহান্নাম হারাম? সে হল প্রত্যেক এমন ব্যক্তি যে মানুষের কাছাকাছি, বন্ধুসুলভ ও সহজ সরল। সুনানে তিরমিজি, হাদিস দু হাজার চারশত অষ্টআশি। দুই, যারা একত্ববাদের সাক্ষ্য দেয়। মাহমুদ বিন রাবি আল আনসারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই বলবে, তার জন্য আল্লাহ জাহান্নাম হারাম করেছেন। সহিহ মুসলিম, হাদিস তিনশত বত্রিশ। তিন, যাদের শরীরে সিজদার চিহ্ন রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জাহান্নামের জন্য সিজদার চিহ্ন গ্রাস করা হারাম করেছেন। সহিহ মুসলিম, হাদিস তিনশত আটান্ন। চার, আল্লাহ ভয়ে অশ্রু বিগলিত চোখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি চোখ জাহান্নামের আগুন দেখবে না। এক, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারাদারি করে। দুই, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। তিন, যে চোখ আল্লাহ কর্তৃক নিষিদ্ধ জিনিস দেখে ক্ষুব্ধ হয়। আল মুআজাম আল কাবীর লিত্তিবরানি, হাদিস এক হাজার তিন।
পাঁচ, যাদের অপ্রাপ্ত বয়স্ক সন্তান মারা যায়।
পাঁচ, যাদের বয়স্ক সন্তান মারা যায়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুসলমানের তিনটি অপ্রাপ্ত বয়স্ক সন্তান মারা যায়, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না, তবে কসম হালাল হওয়া পরিমাণ সময়।
থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুসলমানের তিনটি অপ্রাপ্ত বয়স্ক সন্তান মারা যায়, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না, তবে হালাল হওয়া পরিমাণ সময়।
সহিহ মুসলিম হাদিস একশত তিরানব্বই।
হাদিস তিরানব্বই।
ছয়, যারা জোহরের সুন্নাত নামাজের প্রতি যত্নশীল।
ছয়, যারা নামাজের প্রতি যত্নশীল।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জোহরের আগে চার রাকাত এবং পরে চার রাকাত নামাজ পড়বে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করবেন।
আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জোহরের আগে চার এবং পরে চার নামাজ পড়বে, আল্লাহ তার জন্য হারাম করবেন।
সুনানে তিরমিজি হাদিস চারশত আঠাশ।
সুনানে তিরমিজি হাদিস চারশত আঠাশ।
সাত, সূর্যোদয় ও সূর্যাস্তের আগে নামাজ আদায়কারী।
সাত, সূর্যোদয় ও সূর্যাস্তের আগে নামাজ আদায়কারী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের আগে নামাজ আদায় করে, জাহান্নাম তাকে স্পর্শ করবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আগে এবং আদায় করে জাহান্নাম তাকে স্পর্শ করবে না।
সহিহ মুসলিম হাদিস ছয়শত চৌত্রিশ।
সহিহ মুসলিম হাদিস ছয়শত চৌত্রিশ।
আট, যে অন্যের সম্মান রক্ষা করে।
আট, যে সম্মান রক্ষা করে।
আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার ভাইয়ের সম্মান তার অনুপস্থিতিতে রক্ষা করে, আল্লাহ কিয়ামতের দিন তার মুখমণ্ডল আগুন থেকে রক্ষা করবেন।
থেকে বর্ণিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার ভাইয়ের সম্মান তার অনুপস্থিতিতে রক্ষা করে, আল্লাহ কিয়ামতের দিন তার আগুন থেকে রক্ষা করবেন।
সুনানে তিরমিজি হাদিস এক হাজার নয়শত একত্রিশ।
সুনানে হাদিস এক হাজার নয়শত একত্রিশ।
এই আটটি গুণ ও আমল থেকে বোঝা যায়, জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে আমাদের জীবনকে সহজ, সরল, ইবাদতমুখী এবং অন্যের প্রতি সহানুভূতিশীল করে তোলা প্রয়োজন।
গুণ ও আমল থেকে বোঝা যায়, জাহান্নাম থেকে মুক্তি পেতে আমাদের আমাদের জীবনকে সহজ, সরল, ইবাদতমুখী এবং অন্যের প্রতি সহানুভূতিশীল করে তোলা প্রয়োজন।
আল্লাহ আমাদের সকলকে এই গুণগুলো অর্জনের তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকে এই গুণগুলো দান করুন।
আমিন।
আমিন।